সুপ্রভাত বন্ধুরা, আমি উত্তর দিনাজপুর জেলার ছোট্ট গ্রাম থেকে মিনা। আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো বন্ধুগণ, সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে গেলাম। উঠে আমাদের যেটা কাজ প্রথমে, এই যে আমাদের দেখছো একটা বড় ছাগল ছানা, মানে মা ছাগল, আমাদের দুটো বাচ্চা আছে, তো তারা আবার অন্য জায়গায়। তো প্রথমে ছাগলটা আমি বের করে দিলাম, আর বাড়ির সমস্ত কাম এখন আমাকে এখন পিটাইতে হবে একের পর এক। তো দেখতেই পাচ্ছ কয়েকদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে মানে পুরো উঠোনটা আমাদের একদম মানে কি বলবো ভেজা ভেজা হয়ে আছে, আর এতটা খারাপ হয়ে গেছে উঠোনের অবস্থাটা খুবই খারাপ। এমনি ভিডিওতে মনে হচ্ছে খুব সুন্দর পরিষ্কার, তো মানে মাটিটার অবস্থা খুবই খারাপ। এখন আমি ঝাড় দিচ্ছি, ঝাড় দেওয়ার পর একের পর এক কাজ পিটাবো। মানে সকালবেলা উঠে মেয়েদের এত কাজ থাকে, তার মধ্যে মেয়ে আবার সকালবেলা চলে যাবে স্কুল, ওর সকাল সকাল স্কুল, তো টাইম এখনও চেঞ্জ করেনি, হয়তো কবে টাইমটা চেঞ্জ করবে, তো ওই জন্যে আরও বেশি তাড়া কাজের। আজকে ও হচ্ছে খাওয়া তো খেয়ে যেতেই পারবে না, কারণ এত সকালে উঠলে রান্না করা মানে খুবই টাফ হয়ে যাচ্ছে। মেয়ে এখন ঘুম থেকে উঠলো সবে মাত্র, তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, মেয়ে উঠলো। তারপরে আমি এখন বাসনপত্রগুলো বার করছি, ওটাকে এখন মেজে নিব। আর যেহেতু আমরা মা মেয়ে থাকি, ওই জন্য আমাদের বাসনপত্র এতটাও বেশি না, দু একটা আর একটা ভাতের হাঁড়ি ছোট্ট। তো এগুলাই আমি এখন পরিষ্কার করে নিব। আর মেয়ে এদিকে রেডি হচ্ছে, তো মেয়ে কি খেয়ে যাবে, তো ও খেয়ে যাবে হচ্ছে বিস্কুট আর জল খেয়ে যাবে। স্কুলে হয়তো ভাত খাওয়ায়, তো ওখানে ও ভাত খেয়ে নেবে। আর বৃষ্টির দিনে মানে আজকাল যে এত বৃষ্টি হচ্ছে আমাদের দিকে বলার বাইরে, একবারে এত বৃষ্টি তোমাদের দিকে হচ্ছে নাকি তোমরা একটু কমেন্টে জানাবে। আর মেয়ে স্কুল যাওয়ার পরে আমাকে রান্না বান্না করতে হবে। ও আবার হ্যাঁ ওদের ছুটি হবে আবার দশটায়, সাতটায় গেলে দশটায় ছুটি হয়। তো এখন আমি হাঁড়িতে, ভাতের হাঁড়িতে জল নিয়ে নিব অল্প। আর এটা হচ্ছে আমাদের কলপাড়, আর কলপাড় এখানে মোটরের পাইপ একটা লাগানো আছে, দেখে মনে হচ্ছে সাপ। তো এখন মেয়ের বোতলে আমি জল ভরে দিব, ওকে রেডি, ও রেডি হয়ে গেছে। তো এখন ও স্কুল চলে যাবে। তো ওখানে এদিকে মেয়ের স্কুলে যাওয়ার টাইম আরও হয়েও গেছে, ওরও খুবই তাড়া। ওর বান্ধবী ওইদিকে ফোন করে বললো যে তাড়াতাড়ি আয়, ও আবার ফটাফট করে বোতল ব্যাগে ভরে নিয়ে দৌড় মারলো। আর আমি একটু তোমাদের বাইরেরটা দেখাচ্ছি, এই যে চলে গেল মেয়ে। আর বাইরেটা আমাদের এরকম সবুজময় সবুজময়, দেখতে খুবই সুন্দর লাগছে। তারপরে আমার একটার পর একটা কাজ এখনও শেষ হয়নি, অনেক কাজ বাকি আছে। তো মেয়ে যাওয়ার পরে আমাকে এখন এই যে তুলসী মন্তি মঞ্চটা একটু লেপে নিতে হচ্ছে। তো বাইরের দরজাটা লেপে নিব, আর হচ্ছে একটু উনুন পাটটা লেপে নিব। তারপরে আরও যাবতীয় কাজ আছে, তোমরা দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, আর এতক্ষণ থেকে তোমরা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্যে। তো বৃষ্টির দিনে এই উনুন পাটটা আমাদের এতটাই খারাপ হয়ে গেছে যে ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু সাদা সাদা হয়ে গেছে। এই জন্য আমি একটু লেপে দিচ্ছি, কারণ এই উনুনে আমরা রান্না করি না, গ্যাসেই বেশিরভাগটা রান্না করি। আজকে একটু রান্না করব, তার কারণ হচ্ছে তোমরা দেখতে থাকো, সবটাই বুঝতে পারবে। এই যে বন্ধুরা দেখো, আমি কাঁঠাল পাড়তে চলে এসেছি। এটা আমাদের একমাত্র কাঁঠাল গাছ, তো এখানে বেশ কয়েকটা কাঁঠাল ছিল। তো ভাবছি কাঁঠালগুলো তরকারি এখনই খেয়ে নিই, পাকলে তো সেরকম আর খাওয়া যাবে না। আর কাঁঠাল এই টাইমটাতে খেতে খুবই ভালো লাগে, সবজিটা খুবই সুন্দর হয়, খুবই ভালো লাগে, আমার তো খুবই প্রিয় কাঁঠালের সবজি। তো আমি এখন পরিষ্কার করে নিচ্ছি কাঁঠালটাকে কেটে কুটে। রান্না বসাইতে হবে, দেরি তো হয়েই গেছে, মেয়ে তো চলে গেছে স্কুল, ও আবার আসবে, রান ভাত আবার আসলেই আবার ওকে ভাত লাগবে। তো এই যে দেখতে পাচ্ছ কাঁঠালটা খুব সুন্দর, আর এটা তরকারিটা খুবই সুন্দর হয়। যারা যারা আমাদের কাঁঠালটা খেয়েছে তারা তো সবাই বলছে যে খুব সুন্দর কাঁঠাল, আর তরকারিটা খুবই টেস্টি হয়। তো কাঁঠাল বাছতে গেলে বহুত টাইম লাগে যায়, আর এটা মনে করো এটা একদিন আগে যদি বাছে রাখা যায় তাহলে ভালো হয়। আর এই শাকটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই শাকটা আমাদের বাড়ির লাগানো শাক। তো এই শাক আমি আগের দিনেই হচ্ছে নিয়ে আসি, গাছ থেকে তুলে নিয়ে আসি। তো আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর আমি এই উনুনটা ধরাইছি তার কারণ হচ্ছে দেখতে পাচ্ছ বৃষ্টির জন্যে, মানে এইরকম ওয়েদারের সময় এই লঙ্কাগুলো একবারে সাদা পড়ে গেছে। তো এটা এখন আমি ভাবছি যে এটা ইসে করে গুঁড়ো করে ডাব্বার মধ্যে ভরে রাখবো। তো এটাকেই আমি এখন গুঁড়ো করতেছি। তো গুঁড়ো করে রাখলে পরে সবজিতে দেওয়া যাবে, খাওয়া যাবে, আর এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে আমি স্নান করে আসলাম, পুজো দিলাম, পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছ আমার এখন পেট পুজো হবে। পেট পুজো করার পরে সেই যে লঙ্কাগুলো আমি ভেজে রাখছিলাম সেগুলো আমি গুঁড়া করব এখন গ্রাইন্ডারে। তো এতটাই লঙ্কাগুলো কিন্তু ভাজতে বহুত টাইম লাগে, ওটাকে ধীরে ধীরে মানে খুব কম আঁচের মধ্যে গরম করতে হয়, কারণ পুড়ে পুড়ে যাচ্ছিল। যেহেতু এখন স্যাঁতস্যাঁতা টাইপের ওয়েদার, এই জন্যে লঙ্কাগুলো আরও নরম হয়ে গেছে আর সাদা সাদা হয়ে গেছে। তো আমি ভাবলাম যে উনুনে হলো না, উনুনটা যেহেতু বেশি জাল দিলে আর কি ইসে হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। তো গ্যাসে একটু হালকা আছে, আমি ধীরে ধীরে করে ভাজতে থাকি। তারপরে ভাবছি যে বেশি লেট করে লাভ নেই, তাড়াতাড়ি করে গুঁড়োটা করে নিই। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এক একটা ছোট্ট কৌটার মধ্যে এক কৌটা হয়ে গেছে গুঁড়ো। তো এটা আমাদের অনেক দিন চলেই যাবে। আর এরকম গুঁড়া করা থাকলে খুবই সুবিধা হয়, বাটাবাটির কোনো প্রশ্নই আসে না। তো এটা আমি এখন রেখে দিব। রেখে দেওয়ার পর অনেকটা সময় পরে আমি তোমাদের সামনে আসি, রেস্ট করি। মেয়েও স্কুল থেকে চলে আসে, তো আমরা মা মেয়ে দুজনে মিলে এখন বসে একটু আড্ডা খুব মারবো। তো প্রথমে আমি আমার মেয়ের চুল আঁচড়ে দিই। এই বিকাল টাইমটা একটু ভালো লাগে যে বসে একটু মাথা আঁচড়ে দিলে সময়টাও কাটে আর ভালো লাগে। যেহেতু আমাদের বাড়িতে কেউ নেই, আমরা মা মেয়ে, তো এই জন্যেই সময়টা আমাদের একটু খুব মানে অতটা ভালো কাটে না আর কি, বাড়িতে লোকজন না থাকলে যা হয়। তো আমি মেয়ের চুলটা এখন বিনুনি করে দিচ্ছি দুই পাশে। তারপরে মেয়ে আবার আমার চুলটা চুলটা বেঁধে দিবে। তারপরে আমরা চলে যাব একটু বাইরের দিকে ঘুরতে। তারপরে অনেকটা সময় পরে আবার চলে আসব সন্ধ্যার দিকে তোমাদের সামনে। তো দেখো আমার তো মেয়ের তো হয়ে গেল, এখন আমারটা মেয়ে এখন একটু চুলটা বাছে দিবে, দেখবে যে। আর এদিকে মনে করো বৃষ্টি, বৃষ্টির কথা তো বলোই না, বৃষ্টি তো হতেই আছে। মানে একটু ভালো তো একটু খারাপ, একটু ভালো তো একটু খারাপ। এখানে বসেছিলাম তো মাঝখানটায় আবার বৃষ্টি পড়লো, আবার একটু পরে আবার থামে গেল। যে এতটা বৃষ্টি পড়লেও আর অতটা ভয় লাগে না, যে জানি যে বৃষ্টিটা আসবে খুবই হালকা। তো এইরকম। এইদিকে আবার মশাও কামড়াচ্ছে, মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে তো একটু মশাও কামড়াচ্ছে। আর দেখো তারপরে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় আমি তুলসী মঞ্চে দিয়ে দিলাম সন্ধ্যা প্রদীপ। তারপরে চলে আসলো বহুত তেজে বারিশ, মানে বৃষ্টি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আর আমি তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারলাম না, কারণ এত বৃষ্টির মধ্যে আমরা এখন কি করি না করি, এই বৃষ্টির মধ্যে আর কিছু দেখানো যাবে না, কারণ আগামী দিন আবার তোমাদের সাথে দেখা হবে। কেমন বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।